হু হু করে বাড়ছে কুশিয়ারা নদীর পানি। আমরা এই মুহূর্তে আছি Sylhet এর যে বালাগঞ্জ উপজেলা, উপজেলার ঠিক বড়বাঘা যে নদীর, ঠিক নদীর পাড়ে আমরা অবস্থান নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই এলাকার অবস্থা। আসসালামু আলাইকুম, আমি বাবর জোয়ারদার এই মুহূর্তে লাইভে আপনাদের সামনে আছি। আমার সাউন্ডটাকে সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানান, পাশাপাশি কে কোথায় দেখছেন একটু কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই এলাকার অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কয়েকদিন ধরে টানা বর্ষণ এবং পাহাড়ি ঢলের কারণে কিন্তু উজান থেকে আসা পানির পাহাড়ি ঢলের কারণে Sylhet এর যে কয়েকটি নদী, সুরমা, কুশিয়ারা, মনু, সারি নদী, প্রত্যেকটা নদীর পানি বিপজ্জনক বিপদসীমার উপর দিয়ে প্রভাবিত হয়ে বইছিল এবং গতকালকে থেকে সুরমা নদীর পানি আজকে থেকে অনেক কমেছে। কে কোথায় দেখছেন সাউন্ড ঠিক আছে একটু কমেন্টস করে জানান। আমরা একটু আপনাদের সাথে আছি এবং আপনাদের এই এলাকার অবস্থা কি সেটাও কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। অসংখ্য মায়ের ভাইরা এই মুহূর্তে আমার লাইভে সংযুক্ত আছেন, অনেকে এসেছেন এই এলাকাতে পানি পানি দেখার জন্য। ঠিক আমরা নদীর ঠিক পাড়ে অবস্থান করছি, ঠিক নদীর পার বরাবর কিন্তু পানি আপনারা দেখতে পাচ্ছেন। এই এলাকার দুঃখ দুর্দশা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনারা সবাই সাথে থাকুন। সেই সেই সাথে এই এলাকার কি অবস্থা আপনারা থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছেন এই এলাকার অবস্থা একটু দেখার জন্য। নদী, বিশেষ করে নদী পারাপার হচ্ছেন, এই যে ইঞ্জিন নৌকা, সেই ইঞ্জিন নৌকা দিয়ে কিন্তু নদী পারাপার হচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এই নদীর ওপারেই কিন্তু বালাগঞ্জের যে বাজার, সেই বালাগঞ্জ উপজেলা বাজার ঠিক ওপারেই। আপনারা কে কোথায় দেখছেন, সাউন্ড ঠিক আছে না একটু কমেন্টস করে জানাবেন। গত কয়েকদিনের টানা বর্ষণ এবং উজান থেকে আসা পাহাড়ি ঢলের কারণে কিন্তু এই এলাকার অবস্থান আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমিনুল চৌধুরী ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। দেখানোর চেষ্টা করতেছি ভাই, একটু আমাদের সাথে থাকুন এবং সাউন্ড ঠিক আছে নিয়ে একটু আমিনুল ভাই আমাদের একটু জানাবেন। যাই হোক, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এভরিথিং ওকে ভাই, ধন্যবাদ আমিনুল চৌধুরী ভাই, ধন্যবাদ মায়ার ভাই, বড় ভাই, এবং অনেক সময় অনেক ভালো ভালো উপদেশ এবং গঠনমূলক কথা বলে থাকেন। আমাদের অনেক কিছু জানা না থাকলেও কিন্তু অনেক সময় উনি আসলে বুঝিয়ে বলেন। ধন্যবাদ আমিনুল চৌধুরী ভাই, আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখে এবং বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের সবসময় ভালো রাখতেন, ভালো রাখেন। আমি একটু যদি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, একটু আপনারা আমার সাথে থাকুন। এটা হচ্ছে কি বড়বাঘা যে নদী, সেই বড়বাঘা নদী সেটা কিন্তু কুশিয়ারায় গিয়ে মিলিত হয়েছে।
এই নদীর ঠিক পারে কিন্তু আমরা আছি, অবস্থান নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যত সময় যাচ্ছে বৃদ্ধি পাচ্ছে এই কুশিয়ারা নদীর পানি। কুশিয়ারা নদীর পানির কারণে কিন্তু এই যে বড়বাঘা নদী, সেই বড়বাঘা নদীর আশেপাশের যে এলাকাগুলো, সেই এলাকাগুলো কিন্তু তলিয়ে গেছে। আপনারা দেখেন এই এই বড়বাঘার ঠিক নদীর ওই সাইডে কিন্তু হচ্ছে গিয়ে বালাগঞ্জের যে বাজার, সেই বালাগঞ্জ বাজার, এখান থেকে নৌকা ওপারে যাচ্ছে এবং এখানে আসছে, যাত্রী পারাপার করছে, আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য মায়ের ভাইরা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। প্রবাস থেকে বিশেষ করে যারা প্রবাসী আছেন, Sylhet এর মানুষ, প্রবাসী অধ্যুষিত এলাকা, সেই এলাকার মানুষ কিন্তু সবসময় দেশের প্রতি তাকিয়ে থাকেন, আসলে দেশের কি হচ্ছে না হচ্ছে অনেক সময় তাকিয়ে থাকেন। তো সেটা আসলে আপনাদের সামনে তুলে ধরার সবসময় চেষ্টা করি। এই মুহূর্তে কিন্তু Sylhet এর মানুষ ভালো নেই, Sylhet এর Sylhet এর অবস্থা তেমন ভালো নেই। কিন্তু একটি এই এত কিছুর পরে কিন্তু একটি সুখবর হচ্ছে গিয়ে গতকালকে থেকে গতকালকে রাত্রে থেকে কিন্তু Sylhet এর সুরমা নদী পানি আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং আজকে সারাদিন কিন্তু বৃষ্টি হয়নি, এর ফলে কিন্তু সুরমার পানি কিছুটা কিন্তু এর বিপরীত অবস্থায় আছে কুশিয়ারা নদী। যত সময় যাচ্ছে বৃদ্ধি পাচ্ছে এবং নতুন নতুন এলাকাগুলো প্লাবিত হচ্ছে। আমি এখানে আসলে একটু কথা বলার চেষ্টা করব। আমাদের সাথে এসেছেন অনেক দূর থেকে আসলাম রিপন ভাই, উনার সাথে একটু কথা বলবো। রিপন ভাই, একটু জানতে চাইবো বর্তমান বন্যার অবস্থা এবং পরিস্থিতি সম্বন্ধে আপনি কতটুকু জানেন, একটু যদি আমাদের বলতেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ বাবর ভাইকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমি আসলে বন্যা পরিস্থিতি Sylhet এ দেখা যাচ্ছে যে প্রতি বছরই যখন বৃষ্টি বেশি হয় তখন বিভিন্ন জায়গা অনেক মানুষ পানিবন্দী হয়ে যান। তো আসলে আমাদের আজকের দিনটা একটু ভালো, আজকে রোদ উঠেছে, অনেকক্ষণ রোদ ছিল এবং এটা আমাদের জন্য অনেক আনন্দের। তো আমরা সবাই মিলে প্রার্থনা করি যাতে এই পানিটা যারা কষ্টের মধ্যে আছেন তারা যেন এই কষ্ট থেকে মুক্তি পান।
আচ্ছা, আরেকটি কথা বলবো রিপন ভাই, আপনি কথার ফাঁকে একটি কথা মনে হয়েছে এর জন্য বলছি। এই যে প্রতিটা বছর কিন্তু কয়েক বছর ধরে প্রতি বছর বৃষ্টি হলেই কিন্তু অতি তাড়াতাড়ি Sylhet নগরী তলিয়ে যায়, এটার আসলে কারণটা কি যদি একটু জানা থাকে বলতেন আমাদের।
আসলে কারণ কি, যারা এই বিষয়গুলো নিয়ে গবেষণা করেন তারাই বলতে পারবেন ভালো। তবে আমরা যতটুকু জেনেছি যে আমাদের যে সুরমা নদী, নদীটা খনন করা হয়নি অনেক দিন যাবৎ। তো এই নদীর খনন কাজটা যেন হয়ে যায় তাহলে আশা করা যাচ্ছে যে এ থেকে আমরা একটু মুক্তি পাবো। আর যে ড্রেনেজ সিস্টেম যেগুলো আমাদের Sylhet নগরীর মধ্যে হয়, এগুলো যদি একটু পরিকল্পিতভাবে হয়, কারণ আমরা যতটুকু জানি একটি ড্রেন করার সময় নদীর স্রোত আগামী একশো বছর কিরকম যাবে সেই পরিকল্পনা নিয়ে ড্রেন করতে হয় বলে আমি যতটুকু জানি, বুয়েটের একজন প্রকৌশলী তিনি এরকমই বলেছিলেন। তো এগুলো যদি আমরা একটু চিন্তা করে কাজ করার সময় যদি আমরা বাজেট একটু বেশি যদি হয়ে যায়, তারপরও ওই বিষয়গুলো চিন্তা করে যদি আমরা করি, তাহলে মনে হচ্ছে যে আমরা দীর্ঘমেয়াদী একটি সুফল এই কাজ থেকে আমরা পাবো।
ধন্যবাদ রিপন ভাই, আবার আপনার কাছে যাব। আসলে আমরা আছি এই মুহূর্তে অসংখ্য মায়ের বাইরে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সংযুক্ত আছেন এবং দেশ এবং প্রবাস থেকে। আমরা একটু যদি আপনার দেখানোর চেষ্টা করতেছি, আপনারা এই এই দেখেন অনেক জায়গার দূর দূরান্তর মানুষ, বিশেষ করে এই একটি ব্রিজ বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু এই এলাকার মানুষ কতটুকু খারাপ অবস্থায় আছেন সেটা কিন্তু আপনার সামনে তুলে ধরার চেষ্টা। পাশাপাশি এই যে বন্যায় এই এলাকা অতি নতুন নতুন করে এই এলাকাগুলো প্লাবিত হচ্ছে এবং মানুষের যে দুর্ভোগ সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই দেখেন একটি স্রোত, যত সময় যাচ্ছে পানি কিন্তু ভিতরে প্রবেশ করছে এবং অনেক স্রোত এই বড়বাঘা নদীতে, বিশেষ করে এই নদীটি কুশিয়ারা নদীতে মিলিত হয়েছে। তো আমরা একটু অনেক অসংখ্য মায়ের ভাই রংপুর বিভাগের বন্যা প্লাবিত এলাকা বাসিন্দারকে নিজ নিজ ঘর বাড়ি রাস্তা উঁচু করে নির্মাণ করুন। ধন্যবাদ অসংখ্য মায়ের ভাইরা এই মুহূর্তে কমেন্টস করেছেন। আসলে কে কোথায় দেখছেন একটু সাউন্ড একটু কমেন্টস করে আমাদের জানাবেন। আমিনুর চৌধুরী ভাই লেখছেন, আল্লাহ আমাদের সিলেটবাসী সমস্ত বাংলাদেশকে হেফাজত করুন, আমিন সুম্মা আমিন। আল্লাহ এরকম বড় বড় দুর্যোগ থেকে আল্লাহ আমাদের যাতে হেফাজতে রাখেন, বিশেষ করে Sylhet অঞ্চল। Sylhet অঞ্চলে কয়েকদিন পর পর যে প্রাকৃতিক যে দুর্যোগগুলো, সেই দুর্যোগগুলো দেখা দেয়। বন্যা শেষ হওয়ার পরেই কিন্তু শুরু হয়ে যায় ছোট ছোট ভূমিকম্প। সেই ভূমিকম্প কিন্তু Sylhet অঞ্চলের জন্য ডেঞ্জার হিসাবে ঘোষণা করা হয়েছে যে বড় ধরনের যদি ভূমিকম্প হয়ে থাকে তাহলে কিন্তু Sylhet অতি তাড়াতাড়ি একটি খুবই খারাপ অবস্থা বিরাজ করবে, এরকম কিন্তু বিশেষজ্ঞরা বলে যাচ্ছিলেন এবং সেটাকে পরিত্রাণ হয়ে উঠতে অনেক সময় লাগবে। তো যাই হোক, আমরা কিন্তু আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর নদীতে এপার থেকে ওপারে আসলে নৌকা দিয়ে যাতায়াত করছেন এবং অনেক সময় রিক্সে বলা যায়, রিক্সের সহিত ওনারা পাড়ি দিচ্ছেন, কারণ যে প্রবল স্রোত, এই নদীর প্রবল স্রোতের কারণে এই যে ইঞ্জিন নৌকা ইঞ্জিন নৌকা চালিত চালে চালনায় কিন্তু ব্যাহত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য এখানে এলাকার মানুষ এসেছেন, এই বিকেল বেলা এসেছেন আসলে দেখতে। এই দেখেন অবস্থা।
যেদিকেই চোখ যায় শুধু পানি আর পানি। ও সেই বড়বাঘা নদীর আশপাশের এলাকা, বালাগঞ্জ বাজারের যে আশপাশের এলাকা, সেই এলাকাগুলো প্লাবিত হয়েছে। মানুষের যে কষ্ট দুর্ভোগ, সেটা কিন্তু আমরা আসার পথে দেখেছিলাম যে রাস্তাঘাটের চারিদিকে কিন্তু গরু ছাগল এবং গরু ছাগলগুলো আসলে রাস্তায় নিয়ে এসেছেন, বাড়িতে রাখার জায়গা নেই। এবং বিভিন্ন সরকারি যে স্কুল, বেসরকারি যে স্কুল বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে কিন্তু আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এই মুহূর্তের অবস্থা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এবং আস্তে আস্তে যে জিনিসটি এই দেখেন, আস্তে আস্তে কিন্তু বাঙ্গনও শুরু হয়ে গেছে, বাঙ্গন শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। এবং এটা কিন্তু বাস্তব যে যত সময়ে পানি কমার সাথে সাথে কিন্তু বাঙ্গনও আবার শুরু হবে এবং বিপর্যয় দেখা দিবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। তো যাই হোক, আসলে অনেকক্ষণ ধরে আমরা লাইভে ছিলাম এবং আপনাদের এই এলাকার অবস্থাকে সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, Sylhet এর জন্য দোয়া করবেন। Sylhet এর মানুষ ভালো নেই, আল্লাহ আমাদের বড় বড় দুর্যোগ থেকে আল্লাহ যাতে আমাদের হেফাজত করেন তা তুলে ধরার চেষ্টা করেছিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।